হাজীগঞ্জ মুন হাসপাতালের তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে দোয়া ও মিলাদ। পপুলার বিডি নিউজের একটি ডেস্ক রিপোর্ট, বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশে। হাজীগঞ্জ মুন হাসপাতাল অ্যান্ড ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে দোয়া ও মিলাদ অনুষ্ঠিত হয়েছে। রোববার দুপুরে হাসপাতালের চতুর্থ তলায় আয়োজিত অনুষ্ঠানে দোয়া ও মিলাদ পরিচালনা করেন হাফেজ মাওলানা মুফতি মঞ্জুর আলম ফয়েজি। ওই সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মহসিনুল ইসলাম, পরিচালক সদস্য ফজলুল করিম, স্ত্রী ও প্রসূতি রোগ ও নিঃসন্তান দম্পতির চিকিৎসক ডাক্তার নাসরিন সুলতানা মিতা, হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার নাসিফ রায়হান, স্ত্রী ও প্রসূতি রোগ ও নিঃসন্তান দম্পতির চিকিৎসক ও সার্জন ডাক্তার হাসনাতুজ জাহারিয়া তমা সহ হাসপাতালের চিকিৎসক ও নার্সরা উপস্থিত ছিলেন। Popular B D news, Hajiganj, Chandpur.